আমরা পরিমাপের কি করব? পুনরালোচনা। তার মানে ইতিপূর্বে আমরা এটা আলোচনা করছি এবং অঙ্কগুলো করানো হয়েছে। আমরা আবার কি করতেছি? রিভিশন। কি করতেছি? তো রিভিশনের জন্য আমরা এখানে যে বিষয়টা জানবো তা হচ্ছে কি কিলোমিটার থেকে মিটার, তারপরে কি মিটার থেকে সেন্টিমিটার।
ডিভিশন।
আমরা জানছিলাম না যে দৈর্ঘ্য পরিমাপের কি এককগুলো জানি না?
হ্যাঁ স্যার।
দৈর্ঘ্য পরিমাপ বলতে কি বোঝায়? মানে কতটুকু লম্বা, কতটুকু লম্বা, এটা হচ্ছে দৈর্ঘ্য। এখন তোমাদের এখানে সুন্দর করে দেয়া আছে রাফিয়ার তুলির যে বিষয়টা, তাই এখানে দেখো যে স্কেল দেয়া আছে, কি আছে? স্কেল দেয়া। সবাই বই দেখো কি দেয়া? স্কেল দেয়া। স্কেল কয় প্রকার? একটা হচ্ছে কি মিলিমিটার স্কেল, এটা কি
মিলিমিটার স্কেল
মানে মিলিমিটারে দাগ দেয়া আছে, একটা কি আছে সেন্টিমিটারে দাগ দেয়া। আমরা সেন্টিমিটারের সাহায্যে কি সেন্টিমিটার মানে সেন্টিমিটার স্কেলের সাহায্যে বা যে দাগগুলো দেয়া আছে আমরা কি করবো? সেন্টিমিটার হিসাব করব। আর একটা কি মিলিমিটার, যখন খুব ছোটো ছোটো জিনিসগুলো আছে আমরা কি করবো? এগুলোর মিলিমিটারে হিসাব করব।
করব।
আচ্ছা, এখন যাক আমরা যে মেন যে সূত্রগুলো আমরা ইতিপূর্বে পড়ছিলাম আমরা সেগুলো যাই। দেখো পরবর্তী পৃষ্ঠে 111 নম্বর পৃষ্ঠে উল্লেখ করা আছে দৈর্ঘ্যের একক। কার একক?
দৈর্ঘ্যের একক।
কার একক?
দৈর্ঘ্যের একক।
তাহলে দৈর্ঘ্যের একক। তাহলে প্রথমে যেটা দেয়া আছে 1 মিটার, কত দেয়া আছে? 1।
মিটার।
তাহলে 1 মিটার সমান কত সেন্টিমিটার? কত সেন্টিমিটার মনে নাই? এই যে মনে নাই। 1 মিটার সমান হচ্ছে 100 সেন্টি, কত সেন্টিমিটার?
মিটার। 100 সেন্টিমিটার।
তাহলে 1 মিটারে 100 সেন্টি, আবার 1 সেন্টিমিটার সমান দেওয়া আছে কত?
মিটার।
10 মিলিমিটার। তাহলে 1 সেন্টিমিটার 10 মিলি।
মিটার।
আচ্ছা, আবার বলো আমার সঙ্গে, 1 মিটার সমান কত সেন্টিমিটার?
100 সেন্টিমিটার।
100 সেন্টি।
মিটার।
আর 1 সেন্টিমিটার সমান কত মিলিমিটার?
10 মিটার।
10 মিলি, 10 মিলি।
মিটার।
তাহলে যদি এবার প্রশ্ন করি 1 মিটার সমান কত মিলিমিটার হবে, তাহলে 10 দিয়ে 100 কী করতে হবে? গুণ। তাহলে 10 গুণন 100 কত হবে? 1000 মিলিমিটার। তাহলে 1 মিটার সমান কত হচ্ছে? 1000 মিলি।
মিটার।
মনে থাকবে? মনে থাকবে?
হ্যাঁ স্যার।
এলন গেল এই যে মিটার আর সেন্টিমিটারটা ছোটো জিনিসের ক্ষেত্রে আমরা ব্যবহার করব। এখন যদি বড় হয়ে যায়, যেমন রাস্তা, যেমন যদি রাস্তা হয়ে যায় তাহলে রাস্তার ক্ষেত্রে আমরা কিভাবে মাপবো?
রাস্তা।
যেমন আমরা কি জানি 1 কিলোমিটার সমান কত মিটার?
1 সেন্টিমিটার।
1 কিলোমিটার, 1 কিলোমিটার সমান হচ্ছে 1000 মিটার। কত মিটার?
1000 মিটার।
1 কিলোমিটার সমান কত মিটার?
1000 মিটার।
আবার কত মিটার?
1000।
মনে থাকবে? মনে পড়ছে?
হ্যাঁ স্যার।
আবার দেখো আগে যেগুলো পড়লাম এগুলো আবার কি করা আছে? রিপিট করা আছে বা পুনর্বার দেয়া আছে এখানে। তো দেওয়া প্রথম যেটা দেয়া আছে 1 কিলোমিটার সমান কত মিটার? 1000।
মিটার।
1 মিটার সমান কত সেন্টিমিটার?
মিটার।
100 সেন্টিমিটার।
100 সেন্টিমিটার।
1 মিটার সমান 100 সেন্টি, আর 1 সেন্টিমিটার সমান কত মিলিমিটার?
মিটার।
10 মিলি, 10 মিলি।
মিটার। মিটার।
মনে থাকছে তাইলে এবার?
হ্যাঁ স্যার।
আচ্ছা, এটা কি গেল? দৈর্ঘ্য পরিমাপ নিয়ে। কি গেল? দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে আমরা এই এককগুলো কি করি? ব্যবহার করে থাকি, ব্যবহার করে।
থাকি।
এখন দৈর্ঘ্যের পর তোমাদের যেটা দেয়া আছে কি পরিমাপ, এখানে পরিমাণের ক্ষেত্রে ওজন পরিমাণ, কি ওজনের আমরা কি করব?
ওজন।
পরিমাপ করব। এখন ওজনের জন্য আমরা কি করি? আমরা যখন বাজারে যাই, দেখো এখানে ছবি দেওয়া আছে 114 নম্বর পৃষ্ঠা, আমরা পূর্বে এগুলো পড়াইছিলাম। এখন এটা হচ্ছে অ্যানালগ মাপনি, মানে আদিম কোয়ালিটি যেগুলো আমরা নিক্তির সাহায্যে মাপি, কার সাহায্যে? দাঁড়িপাল্লা আছে না, ওটার সাহায্যে ওজন মাপি। আর একটা কি ডিজিটাল মাপনি, ওই যে কত কেজি ওঠে লেখা ওঠে, কত গ্রাম ওঠে না দোকানের মধ্যে দেখছো। তো এখানে আমাদের যে পরিমাপের বিষয়টা সেটা হচ্ছে ওজনের একক কি? ওজনের।
একক।
তাহলে আমরা কি জানি 1 কিলোগ্রাম সমান কত গ্রাম? 1000 গ্রাম। কত গ্রাম?
1000।
মনে নাই? তাহলে 1 কিলোগ্রাম সমান কত গ্রাম?
1000।
কত গ্রাম?
1000।
আচ্ছা, 1000 গ্রাম। আমরা যখন বাজারে যাই তখন দেখি যে বিভিন্ন দোকানে এই কি আছে, ডিজিটাল কি আছে, নিক্তি আছে, ডিজিটাল মাপনি আছে। ওখানে দেখা যায় যে কত গ্রাম উঠছে, কত কেজি উঠছে, দেখা যায় কি যায় না? আবার যখন কাঁচামাল ক্রয় করি, যেমন আলু, বিভিন্ন ধরনের সবজি, এখন এই যে গ্রাম অঞ্চলে যে ব্যবসায়ীরা আছে যারা বিক্রির জন্য নিয়ে আসে, তাদের কাছে কি আছে? আবার দাঁড়িপাল্লা আছে। কি আছে? দাঁড়িপাল্লা বা নিক্তি, ওটা বলা হয় অ্যানালগ মাপনি। ওটা কি অ্যানালগ?
মাপনি।
বোঝা গেছে?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তাহলে এখানে কয়েকটা সূত্রের মধ্যে ওখানে যেমন দৈর্ঘ্যের ক্ষেত্রে আমরা পড়ছিলাম তিনটা সূত্র, কয়টা? তিনটা। আর এখানে কি দেওয়া আছে? ওই 1 কিলোগ্রাম সমান কত গ্রাম? 1000। ওই একটা সূত্র। আর কি দিয়েছে? বিভিন্ন বাটখারা, আদর্শ বাটখারা, যেমন 5 গ্রাম, 10 গ্রাম, 20 গ্রাম, এই বাটখারাগুলো দেয়া আছে। বোঝা গেছে? সবাই বুঝতে পারছো?
হ্যাঁ স্যার।
তাহলে আবারও যদি প্রশ্ন করি, 1 কিলোগ্রাম সমান কত গ্রাম?
1000 গ্রাম।
কত গ্রাম?
1000 গ্রাম।
মনে থাকবে?
হ্যাঁ স্যার।
সব কিছু মনে থাকবে? তো এই হচ্ছে আমাদের পরিমাপের আলোচনা। কার আলোচনা? পরিমাপের আলোচনা। এগুলোর সাহায্যে আমরা বিভিন্ন বস্তু দৈর্ঘ্য এবং ওজন পরিমাপ করতে পারবো।